শুভ সন্ধ্যা, নমস্কার। ডেইলি রান্না ব্লকে আপনাদের স্বাগতম। আজকে করে দেখাবো পেঁপের পায়েস। পেঁপের পায়েস করতে আমি সব উপকরণগুলো সাজিয়ে নিলাম। লাগবে পেঁপে, কাজু বাদাম, চিনি, দারচিনি, এলাচ, তেজপাতা, কিশমিশ আর দুধ। প্রথমে পেঁপেটি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেলে পেঁপেটি ধুয়ে আমি চার টুকরো করে কেটে নিব। তারপর একটা গ্রেটারের সাহায্যে পেঁপেগুলো গ্রেট করে নিব। পেঁপেগুলো গ্রেট করতে করতে আমি চুলায় হাফ লিটারের মতো দুধ নিয়েছি, সেগুলো বসিয়ে দিচ্ছি। পেঁপে গ্রেট করা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হবে। এখন পেঁপেগুলো আমি একটু গরম পানিতে সিদ্ধ দিব। গ্রেট করা পেঁপেগুলো গরম পানিতে দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো একটু সিদ্ধ করে নিব যাতে পেঁপের কাঁচা গন্ধটা চলে যায়। গরম পানিগুলো ঝরিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন হাত দিয়ে পেঁপের এক্সট্রা পানিগুলো সরিয়ে নিব। পানি সরিয়ে ঠিক এরকম ঝরঝরে করে নিব। দুধ ঘন হয়ে আসলে দিয়ে দিব সেদ্ধ করে রাখা পেঁপে। একটু নেড়ে চেড়ে দিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো চিনি। মিষ্টিটা যে যেমন খান তেমন দিয়েন। দিয়ে দিব দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিব।
5 মিনিটের মতো সেদ্ধ করে নিলে রেডি হয়ে যাবে আমার পেঁপের পায়েস। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। ধন্যবাদ।